ঘূর্ণিঝড় শক্তির সতর্কতা জারি করতে যাচ্ছে আজকে থেকেই আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে আজকের দিন থেকেই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করবে। আর এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করার কারণে লাল হলুদ সতর্কতা জারি থাকবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। ভারী থেকে অতি ভারী বর্ষণের সাথে দমকা ঝোড়ো হাওয়া থাকবে 60 থেকে 70 কিলোমিটারের কাছাকাছি। আজকের দিন থেকেই সতর্কতা জারি করতে যাচ্ছে আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় এই সতর্কতা জারি থাকবে তা আমরা দেখে নেব। লাল সতর্কতা কোন কোন জেলায় থাকবে এবং হলুদ সতর্কতা কোন কোন জেলায় থাকতে যাচ্ছে তাও আমরা জেনে নিচ্ছি। আজ 28শে মে বুধবার 2025। দেখুন, আজকে সকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, ঘূর্ণাবর্তটা বঙ্গোপসাগরের উত্তরের সাইড নিয়ে থাকলেও নিম্নচাপগুলি রয়েছে বঙ্গোপসাগরের দক্ষিণের দিকে। মায়ানমারের উপকূল ধরে রয়েছে নিম্নচাপগুলি আজকে সকাল থেকেই। আমরা যদি আজকে দুপুরের মধ্যে যাই, তেমন নিম্নচাপ বেশি একটা থাকবে না। বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে হালকা পাতলা কিছুটা নিম্নচাপ প্রবেশ করবে। আজকে সন্ধ্যা রাত্রি থেকে মধ্যরাত্রির মধ্যে গেলে দেখতে পাচ্ছি 9টা থেকে 10টার মধ্যে নিম্নচাপগুলি প্রবেশ করবে এই ঘূর্ণাবর্তের কারণে চট্টগ্রাম, বরিশাল, কুমিল্লা, আমাদের ত্রিপুরা এবং ঢাকার দিকে। তাতে 9টা থেকে 10টার মধ্যে এই নিম্নচাপগুলি প্রবেশ করবে এসব জেলায়। এরই মধ্যে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটারের সাথে বয়ে চলবে বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এবং আমাদের ত্রিপুরায়। এর মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি থাকবে। ঘূর্ণাবর্তটা ল্যান্ডফল করবে খুলনা এবং বরিশালের উপর। আগামীকাল সকালের মধ্যে গেলে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই নিম্নচাপগুলি আমাদের ত্রিপুরা রাজ্যে, বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের উপর থাকবে। এর মধ্যে ঘূর্ণাবর্তটা থাকবে খুলনা এবং বরিশালের মধ্যে। দুপুরের মধ্যে গেলেও নিম্নচাপটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে থাকার সম্ভাবনা। তা থেকে আগামীকাল কোনো রকমভাবে সূর্যের আলো পাওয়া নাও যেতে পারে। একদম মেঘলাভাবের সাথে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে সকাল থেকেই। দুপুর থেকে বিকাল এবং সন্ধ্যা রাত্রির মধ্যে গেলেও দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটা খুলনা হয়ে রাজশাহীর দিকে চলে যাবে। তবে নিম্নচাপগুলি থাকবে সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে। এছাড়াও উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও। আগামী 30 তারিখ শুক্রবারের মধ্যে গেলেও দেখতে পাচ্ছি নিম্নচাপগুলি থাকবে সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরায়। আমরা 31 তারিখের মধ্যে গেলেও দেখতে পাচ্ছি আমাদের ত্রিপুরা রাজ্যে কিছুটা পরিষ্কার হবে, মেঘলাভাব কিছুটা থাকলেও তেমন বৃষ্টি হবে না। নিম্নচাপগুলি চলে যাবে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে। তো বন্ধুরা, আমরা যেটা দেখতে পেলাম, আজকের রাত্রি থেকেই আগামী 30 তারিখ এবং 31 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে একটানা ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বইতে থাকবে দক্ষিণের হাওয়া ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়। ঘূর্ণাবর্তটা খুলনা হয়ে রাজশাহী, রাজশাহী হয়ে রংপুর, রংপুর হয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকে চলে যাবে। আমরা যদি সতর্কতার দিকে চলে যাই, আজকে সকাল থেকে তেমন সতর্কতা জারি থাকার সম্ভাবনা দেখতে পাচ্ছি না। দুপুরের পর থেকে বিকাল, সন্ধ্যা রাত্রি থেকে রাত্রি 9টা 10টার মধ্যেই হলুদ সতর্কতা জারি থাকবে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরায়। এসব জেলায় হলুদ সতর্কতা জারি থাকার সম্ভাবনা আছে।
আগামীকালকের মধ্যে গেলে হলুদ সতর্কতা জারি থাকবে বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহীর দিকে। এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ। আগামীকাল সন্ধ্যা রাত্রি থেকে মধ্যরাত্রির মধ্যে গেলে দেখতে পাচ্ছি লাল সতর্কতা জারি থাকবে উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এবং বাংলাদেশের রংপুরের দিকে। দক্ষিণের জেলাগুলির দিকে তেমন সতর্কতা জারি থাকবে না। আমরা যদি আগামী 30 তারিখের মধ্যে যাই, তাহলে দেখতে পাচ্ছি লাল সতর্কতা জারি থাকবে উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে। হলুদ সতর্কতা জারি থাকবে রংপুর, সিলেট, ময়মনসিংহে। আমাদের ত্রিপুরা রাজ্যে তেমন সতর্কতা জারি থাকবে না। আমাদের ত্রিপুরা রাজ্যে যেটা দেখতে পাচ্ছি, আজকের রাত্রি 9টা 10টার মধ্যেই হলুদ সতর্কতা জারি থাকবে। এছাড়া তেমন সতর্কতা জারি থাকছে না আগামী দিনগুলিতে।